da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বেতন কমিশন নিয়ে নতুন খবর সামনে আসতেই কর্মীদের মুখে হাসি, বাড়বে বেতন। ভারতের লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক নতুন আশার খবর সামনে এসেছে। বহুদিন ধরে যে মুহূর্তটির জন্য অপেক্ষা করা হচ্ছিল তা এখন অনেকটাই কাছে। 2025 সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্র সরকার। সকল সরকারি কর্মচারী ও পেনশনভোগীর এখন থেকে এই দিকেই নজর রয়েছে। এই বেতন কমিশন শুধু তাদের অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে না, বরং জীবনযাত্রার মান উন্নত করারও প্রতিশ্রুতি দিচ্ছে। সপ্তম বেতন কমিশন 2016 সাল থেকে 2025 সাল পর্যন্ত কার্যকর ছিল এবং এখন এর মেয়াদ শেষ হতে চলেছে। এই সময়ের মধ্যে বাড়তে থাকা মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং অর্থনৈতিক চাপ কর্মীদের উপর প্রভাব ফেলেছে। এমন পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশন কর্মীদের জন্য স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসবে। এটি শুধু তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং তাদের পরিবারের সদস্যদেরও আর্থিক স্থায়িত্ব দেবে। বিভিন্ন সূত্র অনুযায়ী অষ্টম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারীরা 40% মহার্ঘ ভাতা এবং 50,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। এই খবরটি কর্মীদের জন্য একটি বড় উপহারের চেয়ে কম নয়। এই বৃদ্ধি তাদের মাসিক আয়ে অনেকটাই উন্নতি ঘটাবে। বিশেষ করে উৎসবের মরশুমে এই বোনাস কর্মীদের মুখে হাসি ফোটাবে এবং পরিবারের প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করবে। তো এই ছিল da নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।